ওনার ওনার প্রতি কৃতজ্ঞতা পোষণ করছি, যিনি এই ফ্লাইট বিল্ডিং এর সত্ত্ব অধিকারী, আমার শ্রদ্ধাভাজন মুরব্বী বাবা, যেনার সাথে আমার সাথে কথা হয়েছে, ইনার কাছে যখন প্রস্তাবনা দেওয়া হয়েছে, আপনি আমরা আপনার বিল্ডিং এ একটা মাদ্রাসা করতে যাচ্ছি, করার আমরা মনস্থ করেছি, ইনি শুকরিয়া আদায় করে বলেছেন, হুজুর সেটা তো আমার জন্য বড় খুশনসিব, আমি যে বিল্ডিং তৈরি করেছি এটা হয়তো মকবুল হয়ে গেছে। ওনার সাথে জানতে পারলাম উনি আমার গৌসে মুখতার মালেক শাহ বাবাজির সাথে যোগাযোগ, আতাত, মোলাকাত, মুআনাকা ওনার সাথে আছে, সেজন্য উনি আরো শুকরিয়া আদায় করেছেন। প্রিয় মনসাবাসী, আপনাদের কাছে আমি অদম সাদ্দাম রেজা চিশতির আরজ রাখতে চাই, আপনাদের ভালোবাসা, মোহাব্বত, ভ্রাতৃত্ববোধ এই গৌসে মুখতার শাহ আব্দুল মালিক রহমতুল্লাহ আলাইহির নামে প্রতিষ্ঠিত মাদ্রাসার সাথে রাখবেন। ওয়াল্লাহি ওয়াল্লাহি ওয়াল্লাহি, গৌসে মুখতার মালিক শাহ বাবাজান কেবলায়ে আলম রওজায়ে পাক শেখ কুতুবদিয়া থেকে আপনাদেরকে ফানাহে বেকাসা বনে উনার বেলায়েতি নেগা আপনাদের প্রতিদান করবেন, আপনাদের সন্তানের প্রতিদান করবেন। ওয়াল্লাহি ওয়াল্লাহি, এই মাদ্রাসার প্রতি গৌসে মুখতারের নজর থাকবে এবং আছেন। সেজন্য আপনাদের ছেলেরা, আপনাদের ছেলেদেরকে সামনে জানুয়ারিতে আপনাদের ছেলেরা ছেলেদেরকে ভর্তি করাবেন, বিভিন্ন জায়গায় ভর্তি করাবেন। ডিসেম্বর মাস আসছেন, চলে আসতেছে, আপনাদের ছেলেদেরকে ভর্তি করাবেন। আপনাদের ছেলেদেরকে আমাদের মাদ্রাসায় ভর্তি করায় দেখেন আপনাদের এরাদা কতটুকু, আপনাদের এরাদা আপনাদের এরাদা পূরণ হবে ইনশাআল্লাহ। আমাদের দক্ষ হাফেজ দ্বারা আমাদের মাদ্রাসা পরিচালিত হবে। আমাদের মাদ্রাসায় সিসি ক্যামেরা থাকবে, আমাদের মাদ্রাসায় ইংরেজি, ম্যাথ, গণিত সহ সবগুলো দুই ঘন্টা ধরে স্পেশাল ভাবে ওনাদেরকে পড়ানো হবে। ওনারা যেন হেফজ শেষ করে আরেকটি জায়গায় মাদ্রাসায়, আলিয়া মাদ্রাসায় যেন ভর্তি হতে পারে, বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিতে গিয়ে ভর্তি হলে যেখানে বাংলাও পড়তে পারবেন, ইংরেজিও পড়তে পারবে। সেজন্য আপনাদের কাছে আমি আরজ করছি, আপনাদের ছেলেদেরকে আমাদের মাদ্রাসায় ভর্তি করাবেন, ভর্তি করিয়ে দেখুন এবং আমাদের মাদ্রাসার প্রতি আপনারা সহানুভূতি হবেন, আতাত রাখবেন, যোগাযোগ রাখবেন। আমি এটা স্পষ্ট বলে দিতে চাই, অত্র এলাকার মানুষ ওলি ওলি প্রেমিক মানুষ, নবী প্রেমিক মানুষ তথা সুন্নি মুসলমান মানুষ, এটা সুন্নি প্রতিষ্ঠান। আপনারা এই মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবেন এবং এই মাদ্রাসার খোঁজ খবর রাখবেন। এই মাদ্রাসার যেনারা খেদমত করবেন ইনাদের সাথে আতাত রাখবেন। আপনাদের সেই নয়নের মণি, চোখের মণি, চোখের পুতলা, আপনাদের কলিজার টুকরা সন্তান, যিনাদেরকে প্রতিনিয়ত দেখে দেখে আপনারা স্বপ্ন বুনেন, এই স্বপ্নটা যেন শ্রেষ্ঠ স্বপ্ন হয়। আপনাদের সন্তান আপনারা ইন্তেকাল হলে কোরআনুল কারীম যেন কবরের পারে দাঁড়িয়ে পড়ে পড়ে আপনাদেরকে যেন নাজাতের সুফান, নাজাতের সেই সুফানে যেন আপনাদেরকে ধরিয়ে দিতে পারে, সেজন্য আপনাদের মাদ্রাসা এই এলাকার মধ্যে মাদ্রাসা হচ্ছে, আপনাদের সন্তানগুলোকে এই মাদ্রাসার মধ্যে ভর্তি করাবেন। এবং আমাদের মাদ্রাসা, একটা মাদ্রাসা পরিচালনা হওয়ার জন্য অনেকগুলো অনেক উপকরণ দরকার। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব সেগুলো দেওয়া। এরপরেও এটা একটা ট্রান্সফার, এই যে কারেন্ট এসে বিভিন্ন জায়গায় জায়গায় এই ট্রান্সফার ওখানে এসে কারেন্ট গুলো জমানো জমা হয়। এখানে গৌস মুখতার মালেক শাহর বেলায়েত এসে এখানে জমা হবে। এখান থেকে মনসা ছমনিবাসী পাবেন ইনশাআল্লাহ। সেজন্য আপনারা এই মাদ্রাসার সাথে যদি আতাত রাখেন, মহব্বত রাখেন, গৌস মুখতার মালেক শাহ বাবাজান কেবলা আলমের সুহবতে থাকবেন। আল্লাহর আউলিয়া কেরাম বেলায়েতি ভাবে আল্লাহর বান্দাদেরকে সুহবত দানের মাধ্যমে মুকাদ্দরকে পরিবর্তন করাইতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নেককার মেহবুব বান্দাদেরকে সেই শক্তি, সেই কুওয়াত, সেই শক্তি আল্লাহ দান করেন। সেজন্য আল্লাহর ওলি গৌসে মুখতার মালেক শাহ বাবাজান ইনি কেমন মোকামের ওলি, আমি নসিহত দিয়ে বলার সময়ও নাই এবং আপনাদেরকে আমি এত বলতেও হবে না, আপনারা সবাই জানেন। সেজন্য আপনাদের খুশনসিব, আপনাদের শুকরিয়া আদায় করছি, আবারও আরজ করছি, আপনারা এই মাদ্রাসার সাথে ভালোবাসা রাখবেন এবং আপনাদের নয়নের মণি জিনাদেরকে দেখে দেখে আপনারা প্রতিনিয়ত স্বপ্ন বুনেন, স্বপ্ন দেখেন, আপনাদের সেই স্বপ্ন দেখনে ওয়ালা সন্তানদেরকে আমাদের মাদ্রাসাতে ভর্তি করাবেন ইনশাআল্লাহ। এবং আমাদের মাদ্রাসার আরেকজন সত্য অধিকারী যিনি পরিচালক আমার ভাই হাফেজ রুহুল আমিন আল কুতুবী, ইনিও থাকবেন মাদ্রাসার মধ্যে, হেফজখানার মধ্যে শিক্ষকরা থাকবেন। আপনাদের ছেলে নিঃসন্দেহে, নির্ভেজালে, নির্ভয়ে আপনারা আমাদের মাদ্রাসায় ভর্তি করাতে পারবেন ইনশাআল্লাহ। আপনাদের কাছে আমি সর্বোচ্চ সফলতা এবং সহযোগিতা কামনা করছি। আপনাদের কাছে সর্বোচ্চ সহযোগিতা কামনা করছি। আপনারা আমাদের মাদ্রাসাকে দেখবেন, আমাদের মাদ্রাসার বিভিন্ন উপকরণ দরকার, ফ্যান দরকার, ফ্রিজ দরকার, ইনশাআল্লাহ এগুলো আমরা চেষ্টা করব এগুলো ব্যবস্থা করার। এরপরেও এটা যেহেতু সেন্টার, উপযুক্ত সেন্টার, এই সেন্টারের সাথে যিনারা লাগবেন, যিনারা দিবেন, ইনারা দামি হয়ে যাবে। তো সেজন্য দামি হওয়ার জন্য আপনাদের এলাকায় একটা মাদ্রাসা হচ্ছে, আপনারা দামি হবেন ইনশাআল্লাহ। আপনাদের দুনিয়াবি দৌলত থেকে আপনারা যতটুকু পারেন আমাদের মাদ্রাসাকে দেখবেন।
আপনাদের সর্বোচ্চ কামনা করছি। সহযোগিতা চেয়ে আমার বক্তব্য আমি এখানে ইতি টানছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু।